ব্লু জে অন্যান্য পাখির ডাক হুবহু নকল করতে সক্ষম একটি বুদ্ধিমান পাখি। জে জে ডাকের জন্য এই পাখি বিখ্যাত। স্প্যানিশ ভাষায় এর অর্থ হাসাহাসি করা। মার্কিন সাহিত্যিক মার্ক টোয়েন ব্লুজের রূপে মুগ্ধ হয়ে বলেছিলেন, অন্য যে কোনো পাখির চেয়ে এরা বেশি মনোমুগ্ধকর। প্রাণীজগতে আজকে আমরা ব্লু জে পাখি সম্পর্কে নানা জানা অজানা বিচিত্র সব তথ্যই জানব। ব্লু জে পাখিগুলোর মধ্যে মানব সমাজের মতোই সমাজ ব্যবস্থা এবং দৃঢ় পারিবারিক বন্ধন লক্ষণীয়। মজার ব্যাপার, এই গানের পাখিগুলোকে উত্তর আমেরিকা ছাড়া আর কোথাও দেখতে পাওয়া যায় না। এই পাখির দৈর্ঘ্য প্রায় 9 থেকে 12 ইঞ্চি। এদের শরীরে ধূসর ও নীল রঙের পালক দেখতে পাওয়া যায়। এই দুই রঙের পালক পাখিটিকে মোহনীয় সৌন্দর্যের অধিকারী করে তুলেছে। আবার নীল রঙের এই পালকগুলোর জন্যই পাখিটির এমন নামকরণও করা হয়েছে। এদের সৌন্দর্যের কারণে বিভিন্ন পৌরাণিক কাহিনী, গল্প ও উপকথায় এই পাখিগুলোর ব্যবহার বেশি। ইউরোপীয় লোককাহিনীতেও ব্লুজের একটি বিশেষ স্থান রয়েছে। উপকথা অনুসারে ব্লু জে একসময় অনেক বড় পাখি ছিল। সেই বিশাল পাখিটিকে বন্দি করে তাদেরকে দিয়ে জমি চাষ করাতো অতীতের মানুষেরা। তাদের বিশ্বাস ছিল, পরিবারে একটি ব্লু জে পাখি থাকলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে। ব্লু জে তার অপূর্ব সুন্দর রঙের জন্য যেমন সুপরিচিত, তেমনি এর সুরেলা গলার জন্যও বিখ্যাত। এরা সাধারণত দলগতভাবে বসবাস করে এবং সুকৌশলে নিজেদের অবস্থান গোপন করে। আচরণগত দিক থেকে ব্লু জে একটি আক্রমণাত্মক প্রাণী হিসেবে পরিচিত। এরা বিপদ আঁচ করতে পারলেই শিকারীর উপরে আক্রমণ করে। এই প্রজাতির পাখিটি মূলত নিরামিষভোজী। এরা বাদাম, অ্যাকর্ন ও ভুট্টা খেয়ে বেঁচে থাকে। অবশ্য তাদের খাদ্য তালিকায় শুঁয়োপোকা, ফড়িং এবং অন্যান্য পাখির ডিমও আছে। ব্লু জে একটি সঙ্গীর সাথেই সারাটি জীবন কাটিয়ে দেয়। সঙ্গী নির্বাচনের পর তারা চিরহরিৎ বৃক্ষের সবচেয়ে ঘন পাতার ডালটি বাসা তৈরির জন্য বেছে নেয়। এতে তাদের জন্য শিকারীদের হাত থেকে নিজেদের পরিবারকে রক্ষা করা সহজ হয়। উত্তর আমেরিকার বসন্তকাল অর্থাৎ মার্চ থেকে মে মাস পর্যন্ত এই পাখিটির প্রজননের সময়।
এ সময় নিজেদের বাসায় ব্লু জে 3 থেকে 5টি ডিম দেয় এবং 16 থেকে 21 দিন ধরে ডিমে তা দেয়। পুরুষ পাখি মা পাখিটির যত্ন নেয় এবং খাবারের যোগান দেয়। বাচ্চা ফোটার পর 2 মাস পর্যন্ত তারা বাসাতেই থাকে। এ সময় বাবা ও মা দুজনে মিলে বাচ্চার যত্ন নেয়। এরপর বাচ্চাগুলো নিজেদের বাসা ছেড়ে দিলেও ব্লুজের জোড়াটি পরের বছর হেমন্তকাল অর্থাৎ অক্টোবর মাস পর্যন্ত একসাথে থাকে। একটি ব্লু জে পাখি 1 বছর বয়সে প্রজননক্ষম হয়ে ওঠে। স্বাভাবিক অবস্থায় ব্লু জে পাখির জীবনকাল 7 বছর। তবে পাখি বিশারদরা 26 বছর বয়সী ব্লুজেরও খোঁজ পেয়েছেন। ব্লু জে পাখি মূলত বাজ পাখি, ঈগল ও প্যাঁচার আক্রমণের শিকার হয়। সাম্প্রতিক দিনগুলোতে ওয়াইল্ড নাইল ভাইরাসের আক্রমণে অনেক ব্লু জে পাখি মারা পড়লেও বিজ্ঞানীরা অনুমান করেন পৃথিবীতে বর্তমানে এই প্রজাতির 13 মিলিয়ন পাখি বেঁচে আছে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।